আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমরা যে ফ্রিজটা দেখতেছি এটা হলো 2F1, এটা হলো 261 লিটার, নেট ভলিউম হলো 221 লিটার। এটা বলা হয় নন ফ্রস্ট একটা ফ্রিজ, খুব সুন্দর একটা ফ্রিজ। নন ফ্রস্টের ফ্রিজ যে কেউ দেখলে পছন্দ হওয়ার মতো একটা ফ্রিজ। আপনার ভিতরের লুকিংটা এত সুন্দর যে বলার মতো না। এটা নর্মালটায় অনেক বড় থাকে, ডিপটা অনেক ছোট থাকে, দেখলেই আপনারা বুঝতে পারবেন নন ফ্রস্টের যে ফ্রিজগুলো এত সুন্দর একটা ফ্রিজ নন ফ্রস্টের, না দেখলে বুঝতে পারবেন না। কালারগুলো দেখা যায় যে নেটে যে কালারগুলো থাকে এই কালারগুলো এটাতে থাকে। এর ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, যারা ফ্যামিলি মোটামুটি চারজনের ফ্যামিলি অথবা ছয়জনের ফ্যামিলি তারাও ইউজ করতে পারবে। চারজনের ফ্যামিলিগুলো স্ট্যান্ডার্ড একটা সাইজ, খুব সুন্দর একটা ফ্রিজ। এর মেডিসিন বক্স সিস্টেম আছে, খুব সুন্দর ইয়া করা, ব্যাগ দেওয়া আছে, দুইটা উপরে দুইটা পকেট দেওয়া আছে, নিচে তিনটা পকেট দেওয়া আছে, প্লাস হলো আপনার মেডিসিন বক্সের ইয়া দেওয়া আছে, উপরে খুব সুন্দর করে ইয়া দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। এই ফ্রিজটার রেটটা হলো 45,490 টাকা। এখান থেকে আপনার 20% ডিসকাউন্টে, তো সেই ক্ষেত্রে দেখা যায় 45,490 টাকা 20% ডিসকাউন্টে প্রায় 36,000 টাকা হলে 500 টাকা, 36,500 টাকা হলে এই ফ্রিজটা আপনারা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনারা অবশ্যই চলে আসবেন সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে, এটা তেজগাঁও সাত রাস্তা। হাতিরঝিল চেনে না লোক খুব কম আছে, সবাই মোটামুটি হাতিরঝিল চেনে। আপনারা অবশ্যই আসবেন, এসে দেখবেন, দেখে যদি ভালো লাগে সেই ক্ষেত্রে আপনারা নিতে পারবেন। আচ্ছা, এরপরে যে ফ্রিজটা আপনারা দেখতেছি এটা হলো 2D4 13.5 safety, অনেকে দেখা যায় 14 সেফটি বলেও সেল করে। কালারটা দেখছেন খুব সুন্দর একটা কালার, ফ্রিজের উপর থেকে নিচ পর্যন্ত দেখেন খুব সুন্দর একটা কালার, দেখলেই পছন্দ হওয়ার মতো এই ফ্রিজটা। এটা দেখেন 244 লিটার, নেট ভলিউম 220 লিটার। এটা হলো WFA 24 GDEL, খুব সুন্দর একটা ফ্রিজ, ডিপ আর নর্মাল দেখেন পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। যেটা বলা হয় 40-60, ডিপটার পরিমাণটা একটু ছোট, নর্মালের পরিমাণটা খুব বড়, মোটামুটি খুব সুন্দর একটা ফ্রিজ। সেক্ষেত্রে দেখা যায় ডিপের উপরের যে কোনো ইয়াটা, সেক্ষেত্রে কোনো পকেট নেই, নিচে আপনার চারটা পকেটের সিস্টেম দেওয়া আছে, খুব বারিন্দার মতো খুব সুন্দর একটা ফ্রিজ। আর পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, চারজন অথবা পাঁচজনের যারা ফ্যামিলি আছে তারা অনায়াসে ইউজ করতে পারবেন। যারা সিঙ্গেল ফ্যামিলি আছেন, বড় ফ্রিজ নিতে চাচ্ছেন, সিঙ্গেল ফ্যামিলির ভিতরে বড় ফ্রিজ, মোটামুটি খুব সুন্দর একটা ফ্রিজ। এটা রেটটা হলো আপনার 39,890 টাকা, কোম্পানি প্রাইস 39,890 টাকা। এখানে আপনি ডিসকাউন্ট দিয়ে সেক্ষেত্রে 20% ডিসকাউন্ট দিয়ে এই ফ্রিজটার রেট আসতেছে হলো 32,000, অনলি 32,000 টাকা হলে আপনার 13.5 সেফটি এই ফ্রিজটা আপনার আমার কাছ থেকে নিতে পারবেন। অনলি 32,000 টাকা হলে আপনি 13.5 সেফটি এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে যে ফ্রিজটা আপনারা দেখতেছেন এটা হলো 2E0 GDEL GDSH। এটা কালারটা দেখছেন ব্লু, মানে এটা হলো গ্রিনের ভিতরে খুব সুন্দর একটা কালার, GDEH মডেলের খুব সুন্দর একটা ফ্রিজ। 250 লিটার, নেট ভলিউম হলো 244 লিটার।